আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ২০২৫-এর প্রথম তাপপ্রবাহের সতর্ক বার্তা। বঙ্গোপসাগরে সৃষ্ট হতে পারে একটি ঘূর্ণাবর্ত। বিস্তারিত দেখে নেব এই ভিডিও থেকে। আমরা কখনোই ফেক আপডেট দেই না। সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। তো এবার বিস্তারিত শুরু করা যাক। আমরা প্রথমেই দেখে নেব উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তের পরিস্থিতি। সরাসরি উপগ্রহ চিত্র থেকে দুই বাংলা একদম পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে, কোথাও কোনো বৃষ্টির মেঘ নেই। মেঘ ও বজ্রমোড়ে সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। যদিও আগামী ২৯ থেকে ৩০শে মার্চ সামান্য কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে খুবই কম। এছাড়া আগামী ৫ এপ্রিল পর্যন্ত বাংলার কোথাও তেমন বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না এই মুহূর্তের লাইভ ট্র্যাকিংয়ে। তবে ৪ঠা এপ্রিল হইতে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যার প্রভাবে ৫ এপ্রিল পর বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হতে পারে কিছু কিছু অঞ্চলে। আগামীকাল বুধবার থেকে দেশের বেশ কিছু অঞ্চলে মৃদু তাপপ্রবাহ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা পরবর্তী দিনে বেড়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তো তাপমাত্রার দিকে যাওয়ার আগে তরমুজ ব্যবসায়ীদের জন্য একটি বার্তা। ঊর্ধ্বমুখী তাপমাত্রার কারণে লাভের অংশ কিছুটা কমিয়ে সেল বেশি করেন, যাতে করে সাধারণ মানুষের অসুবিধা কিছুটা কম হয়। সেল বেশি হলে প্রফিটও বেশি থাকবে। আগামীকাল ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ৩৬ ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও রাজশাহীর কিছু কিছু অঞ্চলে ৩৬ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে, যা পরবর্তী সময়ে আরও বেড়ে দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ২৭শে মার্চ রংপুরের কিছু অঞ্চল, রাজশাহীর বেশ কিছু অঞ্চল, খুলনা বিভাগের মেহেরপুরের কিছু অঞ্চল, ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ৩৭ ডিগ্রি সেলসিয়াসে উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ২৮শে মার্চ ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা উঠে দাঁড়াতে পারে ৩৯ ডিগ্রি সেলসিয়াসে, যা মাঝারি তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। এছাড়াও খুলনা, রাজশাহী, রংপুরের কিছু কিছু অঞ্চলে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। ২৯ থেকে ৩০শে মার্চ কিছু কিছু অঞ্চলে ২ থেকে ১ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হ্রাস পেতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।